পাথারকান্দি পুলিশের পাতা জালে চুরি হওয়া ২৮টি মোবাইল হ্যান্ডসেট সহ এক মেকানিক। জেলা সিজিএম আদালতের নির্দেশে তার ঠাঁই হয় লালঘরে। এই কাণ্ডে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস জানান, গোপন খবরের ভিত্তিতে শুক্রবার রাতে বিনোদিনী বাজারস্থিত মোবাইল রিপেয়ারিং সেন্টারের মালিক তথা মেকানিক শাহজাহান আহমেদকে আটক করা হয়। পাশাপাশি তার দোকান থেকে ২৮টি চুরি হওয়া অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট সহ তার নিজস্ব একটি ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত করা ল্যাপটপে সে বিভিন্ন মোবাইলের লক প্যাটার্ন, পাসওয়ার্ড খোলার অ্যাপের ব্যবহার করেছিল বলে পুলিশের প্রাথমিক তদন্তে ধরা পড়েছে। এই মেকানিক মোটা টাকার বিনিময়ে চুরির বিভিন্ন মোবাইল সেটের লক খুলে চোরেদের সহায়তা করে আসছিল বলে অভিযোগ রয়েছে। সমূহ অভিযোগের ভিত্তিতে তাকে পুলিশ আটক করে। পরে ধৃতকে রাতভর থানায় আটকে রেখে টানা জেরার পর শনিবার তাকে জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হলে মহামান্য আদালতের নির্দেশে তার ঠাঁই হয় লালঘরে। পুলিশের এহেন অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।